কেউ যদি সিকিম, গ্যাংটক, পেলিং, দার্জিলিং এই সমস্ত জায়গায় ঘুরতে যেতে চায় এজেন্সির মাধ্যমে, তাহলে সবার প্রথমে একটাই কথা তাদের মাথায় আসে, সেটা হচ্ছে কীভাবে একটা বিশ্বস্ত ট্যুর এজেন্সি খুঁজে পাওয়া যাবে। কারণ অচেনা কোনো যদি ট্যুর এজেন্সির সঙ্গে তুমি কন্ট্যাক্ট করে ঘুরতে যাও, তাহলে দুটো জিনিসের ভয় থাকে। প্রথম, একটা স্ক্যাম হয়ে যাওয়া। দ্বিতীয়, তোমাকে যে যে জিনিসগুলো প্রোভাইড করবে বলে ওরা কথা দেবে, মানে রুম, ড্রাইভার, গাড়ি, খাওয়ার, এই সমস্ত কিছু যেটা প্রমিস করবে সেটা নাও দিতে পারে। এই দুটো জিনিসের ভয় থাকে। কিছুদিন আগে 6 দিনের জন্য ছজন মিলে আমরা ট্যুর করেছি পেলিং, গ্যাংটক, দার্জিলিং। আর আমরা বেছে নিয়েছিলাম একটা এজেন্সি যেটার নাম ড্রিম ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এই এজেন্সি যেগুলো কথা দিয়েছিল, মানে রুম, খাওয়ার, ড্রাইভার, গাড়ি, সমস্ত কিছু যেমন কথা দিয়েছিল সেই অনুযায়ী কথা রেখেছে। এবং 6 দিনের এই ট্যুরে প্রত্যেকটা দিন আমাদের এন্ড অফ the day একজন এজেন্সির তরফ থেকে কল করে ফিডব্যাক নিয়েছে যে কথা যেরকম দিয়েছিল সেই অনুযায়ী ট্যুর কমপ্লিট হচ্ছে কি না। শুধু তাই নয়, আমাদের কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো শেয়ার করার পরে সেই সমস্যাগুলো সমাধান করার ফুল চেষ্টা করেছে এবং সমস্যাগুলো সমাধান হয়েওছে। তো মোদ্দা কথা এটাই যে ড্রিম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে আমরা যে ট্যুরটা কমপ্লিট করেছিলাম সেটা খুব ভালো ট্যুর ছিল। তো এই ভিডিওটা যারা যারা দেখছো, তারা যদি কোনো বিশ্বস্ত ট্যুর এজেন্সি খুঁজছো এখন, তাহলে তোমরা মাস্ট ড্রিম ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে কন্ট্যাক্ট করতে পারো।